আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার বংশগত পরিচয়, তিনি কোরাইশি, তিনি হাশমি। ওনার দাদর আব্বা হাশিম বানু নাজ্জারে বিবাহ করেছিলেন, যেটা আনসারীদের একটা গোত্র বা একটা গোষ্ঠী, কাবিলায়ে বানু নাজ্জার। তাতে বলা হয় যে আল্লাহ পাকের নবীর নানির বা নানার রিশতা আনসারীদের মধ্যে ছিল। আসলে আজকের এই জালসায় আমাকে কিছু আনসারীদের পরিচয় পরিচিতি নিয়ে কথা বলার জন্য আমন্ত্রণ জানা হয়েছে, তাই সংক্ষিপ্ত আকারে বলছি। আল্লাহ পাকের নবীর নানা গোষ্ঠী দেখতে গেলে উপরে গিয়ে সেটা হচ্ছে কাবিলায় বানু আনসার, আনসার গোত্রের একটি ছোট্ট অংশ, যেটাকে আমরা বানু নাজ্জার নামে জানি। সেই বানু নাজ্জারে একটি মহিলা ছিল, তার নাম সালমা। তার একটি বাচ্চা হয়েছিল, ইতিহাস লম্বা আছে। আসলে বাচ্চাটা নবীর দাদর বাবা হাসিম থেকে হয়েছিল, যার নাম ছিল শাইবা। আর সেই শাইবা হচ্ছেন আব্দুল মুত্তালিব, যেটা আল্লাহ পাকের নবীর দাদু, পরবর্তীতে তার নাম। এবারে আল্লাহ পাকের নবী নবুয়ত পেলেন, নবী হলেন, মক্কাতে দাওয়াত তাবলীগের কাজ আরম্ভ করেছিলেন। তাতে মক্কার লোক আল্লাহ পাকের নবীর দাওয়াতে প্রথমত সাড়া দেয়নি, আমরা জানি। তার সাথে সাথে আল্লাহ পাকের নবী পক্ষান্তরে তায়েফ গেলেন, সেখানেও ধিৎকার খেয়ে আসতে হলো, তারা মানেনি। কিছুদিন পর সেই হজ করার জন্য হজের সিজনে, সেই ইসলামের হজ না, ইসলামে হজ ফরজ হওয়ার আগেই সে কাফের মুশরিক হজ করতে আসতো বা হজ করত। মদিনা থেকে কিছু জন হজ করতে এসেছিল, তার মধ্যে ছয় জন ইসলাম কবুল করেছিলেন এবং ওনারা আল্লাহ পাকের নবীকে বলেছিলেন যে আমরা আমাদের গোষ্ঠীতে গিয়ে, মদিনাতে গিয়ে আমরা ইসলাম ধর্ম প্রচার প্রসার করব। যাই হোক, ইসলাম প্রচার প্রসার করার ফলে হিজরতের দুই বছর আগে বারোই নববী সেখানে বারো জন, সেই আগের ছয় জন আবার উপরন্ত ছয় জন মিলে বারো জন আল্লাহ পাকের নবীর কাছে এসে বায়াত করেছিলেন, শিরক করবো না, চুরি করবো না, ডাকাতি করবো না, রাহাজানি করবো না, এসব জিনিসগুলোর উপরে, যেটা বায়াতে আকাবা নামে পরিচিত আমরা জানি ইতিহাসের পাতায়। এক বছর পর তেরোই নববীতে, হিজরতের আগের বছর, সত্তর থেকে বেশি সাহাবায়ে কেরাম মদিনা থেকে এসেছিলেন, তিনারা আনসারী। উনারা এসে আল্লাহ পাকের নবীর হাতে বায়াত করেছিলেন যে আমরা সদা সর্বদা আপনাদের সহযোগিতা করব, দুঃখে সুখে সদা সর্বদা থাকবো। তো এটা বায়াতে আকাবা সানিয়া, দ্বিতীয়বার বায়াত আল্লাহ পাকের নবীর হাতে সে আনসারীরা মদিনা থেকে এসে করেছিলেন। পরবর্তীতে আল্লাহ পাকের নবী হিজরত করলেন। হিজরত করে গিয়ে প্রথম কাজ মদিনাতে গিয়ে আল্লাহ পাকের নবী যেটা করেছিলেন সেটা একটা মসজিদ নির্মাণ। সেটা আবার কাদের জমিতে না তো আনসারীদের জমিতে। সেই সাহাল আর সোহাইল দুই ইয়াতিম ছেলে, তাতে সাহাল আনসারী তার জমিতে আল্লাহ পাকের নবী মসজিদ তৈরি করেছিলেন। তাতে বিনিময়ে তাকে কিছু দেওয়া হয়েছিল, উনি কিন্তু বিনিময় নিতে অস্বীকার করেছিলেন যে আমার প্রয়োজন নেই, আল্লাহ পাক নবী দিয়েছিলেন। আমি বলতে চাই যে সেই ইচ্ছা তো প্রকাশ করেছিল যে না আমি দিব, তাহলে মসজিদ নির্মাণ করার জন্য জায়গা মানে নিঃস্বার্থে দিতে চেয়েছিলেন সেই আনসারি সাহাবী। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু পয়সা দিয়ে মসজিদ নির্মাণ করলেন। দ্বিতীয় হিজরি মক্কা থেকে মদিনায় গিয়ে দুই বছর পর বদরের যুদ্ধ হয়েছিল। সে বদরের যুদ্ধতে তিনশো তেরো জন শরিক ছিল আমরা জানি, তার মধ্যে মাত্র ষাট জন মুহাজির, দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ জন আনসার ছিলেন। তাহলে আনসারীদের সহযোগিতা কতটা সেটা ভাবতে হবে। যুদ্ধতে গেলেন, আল্লাহ পাকের নবী পরামর্শ করলেন, সবাই পরামর্শ দিল। আল্লাহ পাকের নবী বললেন যে আমার জেনারেল পরামর্শ তো হবে না, আনসারীদের কি মত সেটা আমি জানবো।
তখন আনসারী সাহাবাগণ বলেছিলেন, লা নাকুলু কামা ক্বালা কওমু মূসা ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কায়িদুন। যে নবী, আমরা সেই রকম নয় যে যারা বলেছিল নিজের নবী মুসাকে যে তুমি আর তোমার রব যাও গিয়ে যুদ্ধ করো, আমরা যুদ্ধ যাব না, বসে থাকবো, এরকম আমরা বলবো না। আপনার সামনে থেকে, আপনার পিছনে থেকে, আপনার ডানে থেকে, আপনার বামে থেকে আমরা যুদ্ধ করব। এই ঘোষণা সে আনসারি সাহাবী দিয়েছিল। আচ্ছা, মক্কা থেকে মদিনা হিজরত করে গেলেন, সর্বপ্রকারের সহযোগিতা করেছিল, আমরা জানি কিরকম সহযোগিতা। এমনকি যদি কারোর দুটো স্ত্রী ছিল, তাতে সে আনসারি ভাইকে এতটা সহযোগিতা করা হয়েছিল যে আপনার যেটা পছন্দ সেটা আপনাকে আমি স্বেচ্ছায় তাকে তালাক দিয়ে দেবো, তারপরে ইদ্দতের পর আপনি তাকে বিয়ে করবেন, এরকম নিজের স্ত্রীও দিতে চেয়েছিল। তো মাল জান ইত্যাদি দিয়ে সহযোগিতা করেছিল। তার মধ্যে একজন সাহাবী যাকে কেন্দ্র করে কোরআন মাজিদে আয়াত অবতীর্ণ হয়েছিল, যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যে তারা নিজের উপরে অন্যকে প্রাধান্য দেয় তাদের নিজস্ব প্রয়োজন থাকা সত্ত্বেও। এটা আবু তালহা আনসারী, তার বাড়িতে নবীর কিছু মেহমান উপস্থিত হয়েছিল। আসলে তার আসহাবে সুফফার মধ্যে ছিল, দ্বীনি শিক্ষা অর্জন করতে গিয়ে নবীর বাড়িতে খাবার খেতে গিয়েছিল। যাই হোক, এই এর বাড়িতে আবু তালহা আনসারী বাড়িতে নবী পাঠিয়েছিলেন, ওনারা গিয়েছিলেন খেতে, খাবার ছিল না অল্প। তাতে কি করা হয়েছিল, সেই স্ত্রীকে জিজ্ঞাসা করার পর জানতে পারলেন আবু তালহা যে কিচ্ছু নাই, শুধু অল্প আছে বাচ্চার খাবার সামান। তাতে আবু তালহা আনসারী স্ত্রীকে বললেন যে বাহানা করে গিয়ে তুমি চেরাগটা নিভিয়ে দিবে, মেহমান মনে করবে যে আমি খাচ্ছি, আমি কিন্তু খাবো না, সে আমার মেহমান খাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সন্তুষ্ট হয়েছিলেন, এত খুশি হয়েছিলেন, আয়াত অবতীর্ণ হলো ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। গাজওয়ায়ে হুনাইন অষ্টম হিজরি, মালে গানিমাত তাকসিম, বিতরণ, বন্টন, তাতে কিছু সাহাবায়ে কেরামকে দিলেন, বিশেষ করে আনসারি সাহাবীদেরকে কিছু মানে দিলেন না বা কম দিলেন। মুহাজির সাহাবীকে আল্লাহ পাক নবী বেশি দিয়েছিলেন, তার কারণ যে তাদের অবস্থা দুর্বল ছিল। কিছু আনসারি সাহাবীতে আনাগোনা হতে লাগলো, যুদ্ধের ক্ষেত্রে আমরা আর পাওয়ার ক্ষেত্রে মুহাজির। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিয়েছিলেন। কি জানিয়েছিলেন? যে এরকম ধরনের কথা আনসারীরা বলছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ নিজে বলে দিলেন তাদের সামনে যে আমি কিন্তু জানাবো, অভিযোগ করব, এটা আমার গীবত হবে না। যাই হোক, জানালেন। তাতে আল্লাহ পাকের নবী বললেন যে মা হাদিসুন বালাগানি আনকুম, তোমাদের কিরকম কিরকম কথা আমি শুনছি।
তো সাহাবা কেরাম আনসারি সাহাবী বললেন যে আল্লাহ রাসূল, যারা অবুঝ, যারা ছোট বুঝে না, তারা বলেছে আপনি তাদের কথাতে কান দিয়েন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আচ্ছা, মানুষ মালে গানিমা স্বরূপ চতুষ্পদ জন্তুকে নিয়ে যাবে, ভেড়া নিয়ে যাবে, ছাগল নিয়ে যাবে, তারপরে উট নিয়ে যাবে, তারপরে ঘোড়া নিয়ে যাবে। ওয়াতারজিউনা বিরাসূলিল্লাহি ইলা রিহালিকুম, তোমরা আল্লাহ পাকের নবীকে সঙ্গে নিয়ে যাবে, এটা কি তোমাদের জন্য ভালো নয়? তো বললেন যে হ্যাঁ, তো তোমরা আমাকে নিয়ে চলো। যারা নিয়ে গেছে মাল তো নিয়ে গেছে। আল্লাহ পাকের নবী এতটা বললেন না, আরো বলেছিলেন আল আনসার শিআরুন ওয়ান নাসু দিসারুন, যে আনসার হচ্ছে আমার ভিতরের জামা আর অন্যান্য লোক হচ্ছে কি আমার বাইরের জামা। আনসারটা আমার অতি কাছের। বললেন যদি কোন রাস্তা দিয়ে মুহাজির চলে আর কোন রাস্তা দিয়ে আনসার চলে, আমি মোহাম্মদ আনসারের পথ অবলম্বন করব, তাদের সাথে তাদের আমি পথে আমি চলবো। যাই হোক, এতটা আনসারের ফজিলত, কিন্তু আমরা সেই জিনিসগুলোকে ভুলে গেছি। সেই একটা ছোট্ট জিনিস মনে চলে আসলো, গাজওয়ায়ে বাদারি। কি হয়েছিল? যখন মোবারাজাত হলো, সামনাসামনি যুদ্ধ হলো, তিনজন কাফের বেরিয়েছিল। আল্লাহ পাকের নবী তাদের মোকাবেলাতে যে প্রথম তিনজনকে তৈরি করেছিলেন, হযরতে আউফ, হযরতে মুআউযিজ, আর একজন ছিলেন, তিনারা সব আনসারি ছিলেন। যুদ্ধের জন্য প্রথম সারিতে আল্লাহ পাক নবী তাদেরকে রাখতেন, তাদের ঈমান স্পিরিট ছিল। কিন্তু কুরাইশ বলেছিল যে এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা আমাদের লোক চাই। তখন আল্লাহ পাকের নবী আলীকে বললেন, হামজাকে বললেন, আর ওবায়দাকে বলেছিলেন। ইতিহাস বলছে। যাই হোক, আমি সময় লম্বা করতে চাই না। আমি বলতে চাইছি যে আনসারীদের ফজিলত, মান মর্যাদা, মান সম্মান অনেক আছে, কিন্তু আমরা সেটাকে জানছি না, আর আমরা সেটা নিজের মধ্যে নিয়ে আসছি না। ওই জন্য ইকবাল বলেছিল, তুঝে আবা সে আপনি নিসবত হো नहीं सकती कि তু গুফতার ও কিরদার তু সাবিত ও সাইয়ারা। অর্থাৎ তোমার যে পূর্বপুরুষ ছিল, সেই আনসারি যে ছিল, তাদের মধ্যে তোমাদের মধ্যে অনেক তফাৎ। কিরকম তফাৎ? তোমাদের সাথে ওদের কোনো তুলনাই নেই। তারা বলতো না, কাজ করত। তোমরা বলছো, ওরা করেছে। তোমরা এক জায়গায় অস্তিত্ব, তোমরা এক জায়গায় স্থির, তারা এক জায়গায় স্থির না, তারা ইসলামের খাতিরে বিভিন্ন জায়গাতে তারা ছুটে বেড়ানো লোক। যাই হোক, আমি আর আলোচনাকে লম্বা করতে চাইছি না। অতএব আমাদের সম্পর্ক, আমাদের তাল্লুক সেই আনসারীদের সাথে, তাহলে আমাদেরও সেই আনসারীদের সেফাত আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেক ক্ষেত্রে, মসজিদ বানানোর ক্ষেত্রে আর দান ধ্যানের ক্ষেত্রে সাহাবা কেরামদের মধ্যে বিশেষ করে যে আনসারি যেভাবে সহযোগিতা করেছেন, আমাদেরও সহযোগিতা করার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।